আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন? মিলন ফার্নিচারের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চমৎকার ডিজাইনের একটি ওয়াল শোকেস, এটি আমরা কমপ্লিট করেছি বেশ কিছুদিন আগে। এটি ডেলিভারি হয়ে গিয়েছে। ইনশাল্লাহ আপনারা যে কোনো ডিজাইন, যে কোনো কাঠের ফার্নিচার আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন। আমরা অনেকগুলা ভিডিও এক এক জায়গায় করে তো এই সবগুলো ভিডিও আর কি একসাথে ছেড়েছি। একটি ক্যাবিনেটের ডিজাইন রয়েছে, একটি ড্রেসিং টেবিলের ডিজাইন রয়েছে এবং একটি খাটের ডিজাইন রয়েছে। তো সবগুলোই ইনশাল্লাহ আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগতে পারে। আপনারা সব ডিজাইনই দেখেন, ইনশাল্লাহ আপনাদের আমি মনে করি ভালো লাগবে। আপনারা যদি, আপনাদের যেহেতু বাড়িঘর রয়েছে, অবশ্যই অবশ্যই আপনাদের ফার্নিচার লাগবেই। তো হয়তো কখনো আপনাদের এরকম ডিজাইন অথবা অন্য কোনো ডিজাইন পছন্দ হয়ে গেল, তো আপনারা সেই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারলেন। আপনাদের বাসার কাছের লোক হোক আর অন্য জায়গা থেকে হোক, আপনারা যে কোনো জায়গা থেকে যে কোনো ফার্নিচার তৈরি করে নিতে পারেন, সমস্যা নেই। তবে আপনারা সবসময় চাইবেন ডিজাইনগুলো যাতে হাতে করা হয়, হাতের ডিজাইন সবসময় ভালো হয়। তবে আমরা তো বেশিরভাগ মেহগনি কাঠের ফার্নিচার করে থাকি, হয়তো কেউ অন্য ডিজাইনেরও নিতে পারে, সমস্যা নেই, আমরা ইনশাল্লাহ দিতে পারবো। তো আপনারা সবসময় হাতের ডিজাইনগুলো নেবেন, ইনশাল্লাহ হাতের ডিজাইন সবচাইতে ভালো হয়। তো আপনারা ডিজাইনগুলো সবসময় ভালো কোয়ালিটি আসে হাতের কাজগুলো। তো আমরা সবসময় কাজগুলো ভালো করার চেষ্টা করি, রঙের কাজ থেকে শুরু করে ডিজাইনের কাজ এবং সব দিক দিয়েই আমরা পারফেক্ট করার চেষ্টা করি কাঠ দিয়ে। তো আপনারা যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। নিচে অবশ্যই আমি হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দিয়ে দেব। তো আপনারা সব সময় আমাদের যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দোকানে এসে অর্ডার করে যেতে পারেন। দোকানের ঠিকানা পাবনা শহর থেকে 3-4 কিলোমিটার ভিতরে, শিলাইদহ ঘাটের দিকে। দেখুন ড্রেসিং টেবিলের কাজগুলো। তো ড্রেসিং টেবিল তো একদম পারফেক্ট হয়েছে ইনশাল্লাহ। যেহেতু আমরা কোনো কাজই খারাপ কোয়ালিটির করার চেষ্টা করি না, সবটি কাজই আমরা চেষ্টা করি ভালো হোক। তবেই তো আমরা যদি কাজ ভালো না করি তো কখনো কোনো কাস্টমার আসবে না আমাদের কাছে তৈরি করার জন্য। তা আমরা চাই আমাদের কাছ থেকে তৈরি করে নিক মানুষ, এর জন্যই আমরা সবসময় ভালো কোয়ালিটি এবং ভালো কোয়ালিটির কাঠ এগুলো দিয়ে থাকি। তো কাজ হাতে ডিজাইন না করলে আসলেও কখনো ভালো ফিনিশিং আসে না। তো আপনারা আমাদের কাজ দেখলে এমনিও বুঝতে পারবেন আমরা কী ধরনের কাজ করে থাকি। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের দোকানে এসে অর্ডার করে গেলেই সবচেয়ে ভালো হবে। ইনশাল্লাহ আপনারা ভালো জিনিস পাবেন, এতটুকু আশা করতে পারেন আমাদের কাছ থেকে। আমিও সেই প্রতিশ্রুতি দিতে পারি, কারণ আমরা চাই না আমাদের কাস্টমার কমুক, আমরা সবসময় চাই আমাদের কাস্টমার বাড়ুক। আমাদের কাজের কোয়ালিটি দেখেই কাস্টমার বাড়বে। আর আল্লাহর রহমত তো অবশ্যই অবশ্যই আছে। আমরা ব্যবসা কখনো দুর্নীতি করি না, আমরা করার চেষ্টাও করি না। তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।